নির্ভয়ের মলিন ঠোঁটের কোণায় হুট করেই এক টুকরো হাসি এসে হাজিরা দিয়ে গেল। সামনে বসা অতি সাধারণ মেয়েটার অসাধারণ সারল্যতার ঘন বর্ষণে সিক্ত হয়ে উঠল এতক্ষণের রুক্ষ অশান্ত বেদনায় জর্জরিত মনটা। কি নিদারুণ কটূক্তিহীন বাক্যগুলো! আমি তো পরে, আগে তো আপনার মা, তাই না? লুকোনো হাসিটা ছোট্ট করে চারপাশে ছড়িয়ে দিয়ে এক হাঁটুতে ভর দিয়ে অর্ধেক উঠে গেল সে। রাত্রির বাম গালে সস্নেহে হাত রেখে মাথাটা আলতো করে চেপে ধরল বুকের মধ্যিখানটায়। এত মায়া মাখা এই দৃশ্যটা। রাত্রি চুপ হয়ে গেল মুহূর্তে। এই সময়টা, এই মুহূর্তটা, যখন যখন সে লোকটার বুকে মাথা রেখেছে, হাতে হাত বেঁধেছে, কাছাকাছি এসেছে, সেই সবগুলো শুভক্ষণ তার গোনায় গোনায় মুখস্থ, নাম, তারিখ, স্থানসহ মুখস্থ। অজানা এক শান্তিতে আখি পল্লব নেতিয়ে গেল, বুঝে এলো চোখ। নির্ভয় মোলায়েম স্বরে বলল, তাই তো, মাই তো আগে। মাকে কষ্ট দেওয়াটা আমার উচিত হয়নি বুঝলাম, কিন্তু মা যে আমার রাতকে ওসব বলল তা কি ঠিক? রাত্রি চুপ করে রইল। সে জানে জবাবটা না, কিন্তু এই কথাটা বলে এখন নির্ভয়ের রাগটা আরও চড়িয়ে দেওয়াটা সমীচীন বলে মনে হলো না কিছুতেই। তার একটু চুপ করে থাকায় যদি মা ছেলের সম্পর্কটা আবার আগের মতো হয়ে যেতে পারে, তবে হোক না, এমন তো কোনো ক্ষতি হয়ে যাবে না তাতে। ভাবনার অকুল পাথারে দরজায় খটখট শব্দ। নির্ভয় কিঞ্চিত বিরক্ত হল। মেয়েটাকে একটু কাছে টানলে যত বাধা এসে দূরে সরো দূরে সরো ধ্বনিতে হট্টগোল শুরু করে দেয়। কি দুর্বিষহ! অনিচ্ছা সত্ত্বেও রাত্রিকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ালো সে। স্বাভাবিক কণ্ঠেই দরজার ওপাশের মানুষটাকে অনুমতি দিল, আসো। দরজা ফাঁক হতেই নাহিদাকে দেখা গেল। চোখাচোখি হতেই দৃষ্টি লুকিয়ে সন্তর্পণে বেডসাইড টেবিলের দিকে চলে গেল নির্ভয়। উল্টো দিকে ঘুরে উবু হয়ে ড্রয়ার খুলে অযথায় কিছু খোঁজার চেষ্টা করতে লাগল। নাহিদা শ্বাস আটকে ঘরে ঢুকলেন। রাত্রি উঠে দাঁড়িয়েছে ততক্ষণে। চোখে মুখে মনমস্তিষ্কে অস্বচ্ছতা। নাহিদা নির্ভয়ের থেকে চোখ সরিয়ে রাত্রির দিকে তাকালেন। ঠান্ডা গলায় বললেন, তুমি নাস্তা করে যেও, আগেই চলে যেও না আবার। রাত্রি বলার মতো কিছু পেল না। মাথা কাত করে সম্মতি জানাতেই চোখের ভাষায় কিছু একটা ইশারা করলেন তিনি। রাত্রি না বুঝে মাথাটা একটু এগিয়ে বিচলিত কণ্ঠে বলল, জি।
নাহিদা নির্ভয়ের দিকে তাকালেন। সেকেন্ডে আবার রাত্রির চোখে চোখ রাখলেন। এবার কিছুটা হলেও ইঙ্গিতটা বোধগম্য হলো রাত্রির। ভাসা ভাসা গলায় সে নিশ্চিত হওয়ার জন্য বলল, উনি খাবেন কি না? নাহিদা অন্যদিকে তাকিয়ে মৃদু মাথা নাড়ালেন। রাত্রি প্রচণ্ড ইতস্তত বোধ করল। সে কি বলবে এখন নির্ভয়কে? আপনার মা আপনাকে খাইয়ে দিতে বলেছে, আমি কি আপনাকে খাইয়ে দেব? কেমন অদ্ভুত শোনায় এসব। তবু মহিলাটা চেয়ে রয়েছে এক বুক আশা নিয়ে, মানা করার জো নেই। খানিক আমতা আমতা করে সে ঘাড় ফিরিয়ে ঘুরে বলল, আপনি তো গতকাল থেকে কিছু খাননি, এখন খাবেন না? নির্ভয় একটু সময় নিল, অতঃপর না তাকিয়েই ছোট্ট শব্দে উত্তর দিল, খাবো। নাহিদা মনে মনে প্রসন্ন ভঙ্গিতে হাসলেন। রাত্রি তার দিকে ফিরতেই প্রকাশ্য মিষ্টি করে হেসে ঘর থেকে বেরিয়ে গেলেন। নির্ভয় যেন হাঁপ ছেড়ে বাঁচল। তবে নিজের অস্বস্তিটা যাতে রাত্রি বুঝতে না পারে তাই দ্রুত আলমারি থেকে জামাকাপড় বের করতে করতে বলল, শাওয়ার নিতে যাচ্ছি, আপনি এখানেই বসুন, আমাকে ছাড়া ঘরের বাইরে বেরোবেন না। কেন? নির্ভয় শক্ত কণ্ঠে বলল, বলেছি তাই। রাত্রি থামল। মানুষটা খুব অল্পতেই রেগে যায়। অন্য কেউ তাকে অযথা ধমকালে সে পাল্টা কত কথা শুনিয়ে দেয়, অথচ এর কাছে এলে সব যেন ধুলো পানি। ধমকেও বোধ হয় প্রেম ঝরে। ওয়াশরুমে ঢুকতে ঢুকতে নির্ভয় বলল, আজ তো অফ ডে, ভার্সিটি নেই, পড়াতে যেতে হবে কোথাও? হুম, বিকেলে 4টার দিকে। আচ্ছা, বলে আস্তে করে দরজাটা ভেতর থেকে আটকে দিল নির্ভয়।